টানা তৃতীয় মেয়াদে লন্ডনের মেয়র নির্বাচিত হয়েছেন লেবার পার্টির নেতা সাদিক খান। জয়ের পর দেওয়া এক ভাষণে তিনি বলেছেন, পুনরায় নির্বাচিত হওয়া আমার জন্য সম্মানের। লন্ডনবাসীকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। শনিবার ভোটের ফলাফল ঘোষণা করা হয়। বিবিসি জানায়, কনজারভেটিভ প্রতিদ্বন্দ্বী সুসান হলকে দুই লাখ ছিয়াত্তর হাজারেরও বেশি ভোটে হারিয়ে টানা তৃতীয়বার লন্ডনের মেয়র হলেন তিনি। চোদ্দটি নির্বাচনী এলাকার মধ্যে নয়টিতেই সাদিক খান জিতেছেন। তবে ওয়েস্ট মিডল্যান্ডের নির্বাচনের ফলাফল এখনও ঘোষণা করা হয়নি। এবার চব্বিশ লাখের বেশি ভোটার ভোট দিয়েছেন, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক আট শতাংশ ভোট পড়েছে। প্রকাশিত ফলাফলে দেখা যায়, বর্তমান মেয়র সাদিক খান দশ লাখ আটাশি হাজার দুশো পঁচিশ ভোট পেয়েছেন। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী সোসান হল আট লাখ এগারো হাজার পাঁচশো আঠারো ভোট পেয়েছেন। প্রায় দুই লাখ ছিয়াত্তর হাজারের বেশি ভোটের ব্যবধানে জয় পেয়েছেন সাদিক খান। পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খানের এই জয়ের মধ্য দিয়ে লেবার পার্টি আরও শক্ত অবস্থানে চলে গেল। লেবার পার্টির পক্ষ থেকে আগে বলা হয়, সাদিক খানের জয়ের ব্যাপারে দল আত্মবিশ্বাসী ছিল। সাদিক খান প্রথমবার দু হাজার ষোলো সালে প্রথম মুসলিম হিসেবে লন্ডনের মেয়র নির্বাচিত হন।